হ্যালো, আমি রাহিম। কল্পনা করুন আপনি জবকে নয় বরং জব আপনাকে খুঁজছে, তাহলে কেমন হতো? সেই ভাবনা থেকেই আমরা N8N ব্যবহার করে একটি ওয়ার্কফ্লো তৈরি করেছি, যার মাধ্যমে LinkedIn থেকে জব সার্চ করে আপনাকে একটা ছোট্ট সামারির সাথে আপনাকে ইমেল করবে। সেই সামারি পড়েই আপনি বুঝতে পারবেন আসলে জবটি আপনি করবেন কিনা বা জবটি আপনার যোগ্য কিনা, এবং যদি জবটি আপনার যোগ্য হয় তাহলে যান সেটা সাবমিট করুন। চলুন দেখে নেওয়া যাক ওয়ার্কফ্লোটি কিভাবে কাজ করে। এটি হলো আমাদের সেই ওয়ার্কফ্লো। ওয়ার্কফ্লোটি দেখতে অনেক ছোট, বাট এটার কার্যকারিতা অনেক বেশি। আমরা শুরুতে এখানে ব্যবহার করেছি ম্যানুয়াল ট্রিগার। এটির মানে হচ্ছে আপনি যখন এটি এক্সিকিউট করবেন তখন এইটা ওয়ার্কফ্লোটি স্বয়ংক্রিয় হবে। কিন্তু আপনি চাইলে এখানে শিডিউল ট্রিগার ব্যবহার করতে পারেন। আমি একটু দেখাই। আপনি শিডিউল ট্রিগারের মাধ্যমে এখানে দিনে একবার অথবা আপনি চাইলে ঘন্টাতে বা মিনিটে রূপান্তর করতে পারেন এবং প্রতি ঘন্টায় একবার করে আপনি ওয়ার্কফ্লোটি স্বয়ংক্রিয় করতে পারেন। এরপরে আমরা ব্যবহার করেছি RSS read node, যার মাধ্যমে আমরা LinkedIn থেকে জব সার্চ করি। আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে শুধুমাত্র আমি একটু লিঙ্ক ব্যবহার করেছি এবং দেখুন পাশে আমাদের কিছু ডাটা আছে। এই যে এখানে আমরা বেশ কিছু তথ্য পেয়েছি, যেমন ক্রিয়েটর হচ্ছে LinkedIn, title এখানে দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, পাবলিশ ডেট, কন্টেন্ট, আরও অনেক কিছু আছে। তো এখান থেকে আমাদের শুধুমাত্র প্রয়োজন একটা সামারি। তো এর জন্য আমরা ব্যবহার করেছি কোড নোট। তবে বলে রাখা ভালো, এখানে আমরা ফিগমার জন্য আলাদা RSS trigger ব্যবহার করেছি এবং ওয়েবফ্লোর জন্য আলাদা এবং ফ্রেমারের জন্য আলাদা। এরপরে আমরা ব্যবহার করেছি কোড নোট। আপনি দেখতে পাচ্ছেন যে কোড নোট আমরা ব্যবহার করেছি ডাটাগুলোকে ফিল্টার করার জন্য। দেখতে পাচ্ছেন এখানে অনেক পরিমাণে ডাটা আছে। সেখান থেকে আমরা এখানে শুধুমাত্র টাইটেল, লোকেশন, ডিসক্রিপশন এবং আরও দু একটা তথ্য নিয়েছি, যেমন ডেট পোস্টেড, তারপরে জবের লিঙ্ক, শুধু এগুলোই। এবং আমরা স্টোরেজ হিসেবে ব্যবহার করেছি গুগল শিট। এখানে চাইলে আপনাদের অন্য কোনো স্টোরেজ আপনারা ব্যবহার করতে পারেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে সব ডাটাগুলো চলে এসেছে। আর এখানে একটা বলার বিষয় আছে যে গুগল শিটের ক্রেডেনশিয়াল আপনাকে অ্যাড করতে হবে, তাছাড়া আপনি এটাতে কাজ করতে পারবেন না। তো ক্রেডেনশিয়াল অ্যাড করার জন্য এখানে আপনি সাইন ইন করে নেবেন, তাহলেই হয়ে যাবে। এরপরে আমরা ব্যবহার করেছি জিমেইল নোট। এখানে জিমেইলের মধ্যে আমরা সেন্ড এ মেসেজ একটা নোট ব্যবহার করেছি, যার মাধ্যমে আমাদেরকে জব সেন্ড করা হয়, অথবা বলতে পারেন আমাদেরকে জানানো হয়। আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে একটু ওয়ার্কফ্লোটা এক্সিকিউট করে দেখাই। এই যে আমি এক্সিকিউট করলাম, দেখতে পাচ্ছেন এখানে 25টা করে আইটেম গেছে। তো আমি এখানে 25টা করে আইটেম নিয়েছি, যেমন ফিগমার জন্য 25টা, ওয়েবফ্লোর জন্য এবং ফ্রেমারের জন্য 25টা করে আইটেম নিয়েছি এবং 25টাই আমাকে মেল করা হবে আলাদা আলাদাভাবে। আপনারা দেখতে পেয়েছেন এখানে দুইটি সাকসেসফুল ট্রিগার হয়ে গেছে। তো আমি যদি আপনাদেরকে দেখাই, ওকে, এখানে দেখুন LinkedIn জব চলে আসছে। এই যে এইটা হচ্ছে আমার জবের লিঙ্ক। তো এই হচ্ছে আমাদের ওয়ার্কফ্লো। এবং আপনারা যদি চান তো এই জিনিসটা আপনারা বাদ দিতে পারেন, যেটা n8n এর একটা অটোমেটিক্যালি আসে। তো এটা বাদ দেওয়ার জন্য আপনাদেরকে ইমেল নোডে এসে এখানে অ্যাড অপশান করতে হবে এবং এখান থেকে অ্যাপেন্ড n8n attribution, just এটা যদি আপনারা করে দেন, অন করে দেন, তাহলেই আপনাদের এই নোটিফিকেশানটা আর আসবে না। তো এভাবেই আপনি আপনার জব পেয়ে যেতে পারেন খুব সহজেই এই ওয়ার্কফ্লোর মাধ্যমে। আপনাদের যদি আমাদের এই সার্ভিসটি ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন খুব সহজেই, যার জন্য আপনাদেরকে চেক করতে হবে আমাদের ডেসক্রিপশন এবং পিন কমেন্ট। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে আগামী কোনো ভিডিওতে নতুন কোনো প্রজেক্টের সাথে।